আসসালামু আলাইকুম। যাদের এখনও নামজারি করা হয়নি তাদের জন্য সরকারের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। যারা নামজারি করে নিতে পারেননি বিভিন্ন কারণে, অনেক সময় দেখা গেছে নামজারির জন্য আবেদন করেছেন কিন্তু কোনো কারণ ছাড়াই বা আপনার সঠিক ডকুমেন্টসগুলো জমা দেওয়ার পরও আপনার নামজারি আবেদন রিজেক্ট করে দেওয়া হয়েছে এসিল্যান্ড মহোদয়ের পক্ষ থেকে। একবার নয়, দুইবার নয়, বারংবার চেষ্টা করার পরও আপনি আপনার দলিল নামজারি করে নিতে পারেননি। তারা এখন কি করবে? বা তারা কি আবার পুনরায় নামজারি করবে, নাকি নামজারি করা ছাড়াই তারা ওই দলিল ব্যবহার করার মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে সবথেকে গ্রহণযোগ্য এবং সবথেকে ডিজিটাল যে রেকর্ডটি আসছে, অ্যানালগ পদ্ধতি রেকর্ড বাদ দিয়ে বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে তারা কি নামজারি ছাড়াই শুধু দলিল দেখানোর মাধ্যমে জমি রেকর্ড করে নিতে পারবে? এই বিষয়টি নিয়েও সরকারের পক্ষ থেকে কি নির্দেশনা প্রদান করা হলো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেহেতু ইতিমধ্যে বাংলাদেশে অটোমেশন সিস্টেমে নামজারি প্রক্রিয়া এখন শুরু হচ্ছে, বাংলাদেশে অলরেডি ২১টি উপজেলাতে বা ২১টি সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই নামজারির মাধ্যম অর্থাৎ অটোমেশন সিস্টেমে নামজারি চালু রয়েছে। ধারণা করা হচ্ছে যে অনতিবিলম্বে সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা উপজেলা বা প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে অটোমেশন সিস্টেমে নামজারি চালু হয়ে যাবে। যদি অটোমেশন সিস্টেমে নামজারি চালু হয়ে যায়, তাহলে যারা এখনও নামজারি করে নিতে পারেনি বিভিন্ন সমস্যার কারণে, তারা কি আদৌ আর নতুন করে নামজারি করে নিতে পারবে, নাকি তাদের নামজারি ছাড়া বা তাদের ওইভাবেই থাকা লাগবে? এক্ষেত্রে তাদের কোন কোন সমস্যার ভিতরে পড়তে হবে, এ সম্পর্কে প্রয়োজনীয় দিক নির্দেশনা আজকের এই ভিডিওতে প্রদান করব। তো প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন, নামজারি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় জমির মালিকানা প্রমাণ করার জন্য। আপনি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেন আর উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করেন, যতক্ষণ পর্যন্ত আপনি নামজারিটা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি জমির প্রকৃত মালিক বা বৈধ মালিক, এটা সরকারের যে রেকর্ড বই আছে সরকারের রেকর্ড বইতে এন্ট্রিভুক্ত হয় না বা অন্তর্ভুক্ত হয় না। আর এই কারণেই যখন কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে একটা দলিলের মাধ্যমে স্থানীয়ভাবে সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে দলিল রেজিস্ট্রেশন করার মাধ্যমে যখন ওই জমির উনি বৈধ মালিকানা লাভ করে, তৎক্ষণাৎই ওই দলিল ব্যবহার করে এসিল্যান্ড অফিস বা উপজেলা সহকারী কমিশনার ভূমি অফিসে ওই দলিল জমা দেওয়ার মাধ্যমে নামজারি করার জন্য আবেদন করতে হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তির নামজারি আছে, বিনা কারণে এসিল্যান্ড মহোদয় বাতিল করে দেন। সকল এসিল্যান্ড বাতিল করে দেয় তা নয়, কিছু দুর্নীতিপরায়ণ আছে যারা ঘুষ নিতে চায়, অর্থাৎ একটা কৌশল অবলম্বন করে এই সকল ভূমি মালিকদেরকে ভিকটিম বানিয়ে তাদের থেকে বাড়তি টাকা হাতিয়ে নিতে চায়। তারাই মূলত এই ধরনের অন্যায়মূলক কর্মকাণ্ড করে। এই জন্য দেখা যায় যে অনেক সময় নামজারির জন্য যে সরকার নির্ধারিত ফি তার থেকে কয়েক গুণ বেশি বা কয়েক হাজার টাকা বেশি খরচ হয়ে যায় এই নামজারি সম্পন্ন করতে। অনেক ভূমি মালিক আছে তাদের কাছে সবথেকে ভোগান্তি এবং সবথেকে হয়রানির একটি নাম হচ্ছে এই নামজারি।
অনেক ভূমি মালিকই বলা ভুল হবে, অর্থাৎ সকলের কাছেই এই নামজারির একটা ভোগান্তির নাম, যার কারণে সহজে কোনো ভূমি মালিক তারা দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করার পর নামজারি করার ক্ষেত্রে আর আগ্রহ দেখায় না। আর এক্ষেত্রে কিন্তু সরকারও বড় আকারে রাজস্ব থেকে বঞ্চিত হয়। যদি নামজারি করা হতো তাহলে দেখা যেত যে ওই ব্যক্তি তিনি নিজ নামে জমি নামজারি করে নেওয়ার মাধ্যমে প্রত্যেক বছর নির্ধারিত সময়ে গভর্নমেন্টকে খাজনা প্রদান করতেন, কিন্তু নামজারি না হওয়ার কারণে উনি খাজনাও প্রদান করেন না, অর্থাৎ জমিটা ওইভাবেই উনি রেখে দেন। আর সরকার বছরের পর বছর এভাবে 1 টাকা 2 টাকা নেয়, লক্ষ লক্ষ টাকা নেয়, কোটি কোটি টাকা রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্য সরকারের পক্ষ থেকে এবার গুরুত্বপূর্ণ উদ্যোগ নেওয়া হয়েছে, যদি কোনো ব্যক্তি দলিল অনুযায়ী বৈধভাবে ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে তাহলে ওনার এক সিস্টেমে নামজারি উনি চাইলেই করে নিতে পারবে। আরেকজন ব্যক্তি যিনি উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করেছে তিনিও এখন নামজারি করে নিতে পারবে। তবে একটি বিষয়, আপনি যদি নামজারি না করেন তাহলে কি বিডিএস রেকর্ডে শুধু দলিল দেখানোর মাধ্যমে জমি রেকর্ড করে নিতে পারবেন? তাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ রয়েছে। বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, যাদের দলিল আছে কিন্তু নামজারি নেই তারা কোনোভাবেই এই রেকর্ডে শুধুমাত্র দলিল প্রদর্শন করার মাধ্যমে জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবে না। কারণটা কি? কারণ হচ্ছে ইতোমধ্যে বাংলাদেশে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে, আর এই আইনটি পাশ হওয়ার কারণে এখন শুধু দলিলই জমির মালিকানা প্রমাণ করবে না। আগে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে অ্যানালগ পদ্ধতি যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ডগুলোতে অনেক ভূমি মালিক তারা ফলস দলিল বা ভুয়া দলিল প্রদর্শন করার মাধ্যমেও, জাল জালিয়াতের মাধ্যমে তৈরি করা দলিল দেখানোর মাধ্যমেও রেকর্ড কারিগণকে ব্যবহৃত করে বা রেকর্ড কারিগণকে প্ররোচিত করে তারা নিজেদের নামে ওই জমি রেকর্ড করে নিয়েছে। পরবর্তীতে যারা ওই জমির প্রকৃত মালিক তারা বা তাদের ওয়ারিশেরা ওই জমির মালিকানা বা ওই জমির দখল ফিরে পাওয়ার জন্য বা ওই রেকর্ড সংশোধনের জন্য তাদেরকে মামলা করতে হয়েছে, এমনকি সেই মামলা এখনও চলমান রয়েছে। অনেক ব্যক্তি আছে সিএস রেকর্ডের সময় ভুল হয়েছে, সেই রেকর্ডের মামলা বা সেই সময় তারা মামলা দায়ের করেছে অথবা এখন তারা মামলা দায়ের করেছে, সেই মামলা কিন্তু এখনও চলমান রয়েছে। আর ইতিমধ্যে এই ধরনের মামলার কারণেই প্রত্যেক বছর প্রায় 5 লক্ষের কাছে মামলা নতুন করে আরও জমা হচ্ছে। ইতোমধ্যেই কিন্তু 2025 সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে দেওয়ানি মামলা প্রায় 18 লক্ষ চলমান রয়েছে। আর এই 18 লক্ষ মামলা নিষ্পত্তি করার জন্য সরকারের পক্ষ থেকে উদ্যোগও নেওয়া হয়েছে। সরকার চায় কোনোভাবে যেন নতুন করে আর কোনো মামলার তৈরি না হয়। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ঘোষণাও দেওয়া হয়েছে যে বাংলাদেশে রেকর্ড সংক্রান্ত যে মামলা, সেই মামলাটা আমরা একেবারে নিষ্পত্তি করে দিতে চাই এবং রেকর্ডের মামলা আমরা একদম 0% নামিয়ে আনতে চাই। রেকর্ডের পরে রেকর্ড কারিগণ যদি কোনো ভুল করে থাকে তাহলে সেটা সরকারের পক্ষ থেকে সংশোধন করে দেওয়া হবে, কিন্তু রেকর্ডের সময় কোনো ধরনের দুর্নীতি বা কোনো ধরনের অস্পষ্টতা বা কোনো ধরনের সন্দেহজনক দলিল দেখানোর মাধ্যমে বা ত্রুটিপূর্ণ মালিকানার ডকুমেন্টস প্রদর্শন করার মাধ্যমে কোনো ব্যক্তি ডিজিটাল রেকর্ডে নিজের নামে ওই জমি রেকর্ড করে নিতে পারবে না।
এটা সরকারের পক্ষ থেকে নিশ্চিত এবং সরকারের পক্ষ থেকে নির্ধারিত করে দেওয়া হয়েছে। যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন পাশ হয়েছে, এটার মূল উদ্দেশ্য হচ্ছে সঠিকভাবে জমির মালিকানা সঠিক ডকুমেন্ট যার আছে বা যাদের আছে শুধুমাত্র তারাই নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবে। এক্ষেত্রে আপনি যে বৈধ মালিক সেটা আপনাকে প্রমাণ করতে হলে শুধু একটি দলিল থাকলেই হবে না, দলিলের পাশাপাশি আপনার দলিলটি যে নামজারি করা রয়েছে এটাও আপনাকে প্রমাণ করতে হবে। তাই অবশ্যই মনে রাখবেন, যদি আপনি মনে করেন যে আপনার দলিল রয়েছে, আপনি দলিলটা দেখিয়ে যখন আপনার এলাকায় রেকর্ড আসবে তখন আপনি নিজের নামে জমিটা রেকর্ড করে নেবেন, তাহলে নামজারি করার আর ঝামেলা থাকলো না। এটা কখনও কিন্তু সম্ভব হবে না। এবার সরকার ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে নামজারি নেই তার রেকর্ডও নেই, শুধু দলিল থাকলেই তাকে রেকর্ড প্রদান করা হবে না। ক্রয় সূত্রে যারা মালিকানা লাভ করেছে শুধুমাত্র তাদের ক্ষেত্রে এই কঠোর বিধিমালা প্রদান করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও নামজারি করেননি তাদের জন্য একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে যেহেতু অটোমেশন সিস্টেমে নামজারি চালু হচ্ছে, তাই অবশ্যই আপনাকে অনতিবিলম্বে বর্তমান বাংলাদেশে যে সিস্টেমে নামজারি প্রদান করা হচ্ছে এই সিস্টেমের আওতাভুক্ত হয়ে নামজারি করে নিতে হবে। নতুবা আপনার জন্য কিন্তু তিনটা সমস্যা অপেক্ষায় রয়েছে। যে তিনটা সমস্যা, সেই তিনটা সমস্যার কারণে হয়তো আপনার জমির মালিকানা আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। এক নম্বরে আপনার যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আপনি যার থেকে জমি ক্রয় করেছিলেন সেই ব্যক্তি যদি দুষ্কৃতিকারী হয়ে থাকে বা একজন অন্যায়কারী হয়ে থাকে, উনি চাইলেই কিন্তু ওই জমিটা আপনি নামজারি না করার কারণে ওই জমিটা উনি আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারবে গোপনে। যদি এরকম হয়ে থাকে তাহলে যদিও প্রথম দলিল আপনার বা প্রথমে জমিটা আপনি ক্রয় করেছেন, আপনার দলিলও আগে হয়েছে, আগে দলিল হওয়ার কারণে আপনি জমির মালিকানা পাবেন, কিন্তু আপনাকে আবার দ্বিতীয়বার যে ব্যক্তি বা পরবর্তীতে যে ব্যক্তি জমি ক্রয় করছে তিনি যদি নামজারি করে ফেলেন তাহলে তার নামজারি বাতিল করতে হবে, আপনাকে মিসকেস করতে হবে। এটা নিয়ে কিন্তু আপনাদের ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি হবে, একটা শত্রুতাপূর্ণ সম্পর্ক তৈরি হবে। আপনি যেহেতু এ ধরনের কোনো সম্পর্ক চান না বা আপনি নিট অ্যান্ড ক্লিন থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে যত দ্রুত সম্ভব নামজারি সম্পন্ন করে নিতে হবে। তাই এই সমস্যার হাত থেকে বাঁচতে হলে আপনাকে নামজারি করতে হবে। দ্বিতীয় যে সমস্যা, আপনি কিন্তু যতক্ষণ পর্যন্ত নামজারি না করছেন ততক্ষণ পর্যন্ত আপনি ওই জমিটার একটা বৈধ মালিকও না। আপনি চাইলেই আপনার বিশেষ প্রয়োজনে জমিটা আপনি বিক্রয় করতে পারছেন না। আপনার জমিটা হস্তান্তর করার প্রয়োজন, আপনার ছেলের বিদেশে পড়াশোনা খরচ দেওয়ার জন্য, আপনার মেয়ের বিবাহের খরচের জন্য বা অন্য কোনো উদ্দেশ্য আপনার জমিটা বিক্রয় করার দরকার, আপনি কিন্তু জমিটা বিক্রয় করতে পারবেন না। এমনকি আপনি আওয়াজ বদল করতে চান, হয়তো জমিটা বিনিময় করতে চান অন্য কারোর সাথে, আপনি কিন্তু সেটাও করতে পারবেন না। তাহলে অবশ্যই আপনার নামজারি থাকতে হবে, তবেই কেবল আপনি এই কার্যক্রমগুলো গ্রহণ করতে পারবেন। আর তৃতীয় যে কারণ, সেটা তো আমি আগেই বললাম, রেকর্ডের কারণ। রেকর্ডেও কিন্তু এবার যে ডিজিটাল রেকর্ড, এই ডিজিটাল রেকর্ডে আপনি নিজের নামে জমি রেকর্ড করতে পারবেন না যদি আপনার নামজারি না থাকে। তাহলে এই তিনটা গুরুত্বপূর্ণ সমস্যা থেকে আপনাকে যদি মুক্ত রাখতে চান, অনতিবিলম্বে আপনাকে নামজারি করে নিতে হবে এবং বর্তমান যে সিস্টেমে যে প্রচলিত পদ্ধতি, এই পদ্ধতিতে আপনি নামজারি করতে পারবেন।
একটি যে সুখবর সেটা হচ্ছে আপনি সরকার নির্ধারিত ফি প্রদান করার মাধ্যমে নামজারি করে নিতে পারবেন। আপনি জাস্ট নামজারির জন্য একটা কম্পিউটার দোকান থেকে আবেদন করে দেন। আবেদন করে দেওয়ার পরে আপনি যে মোবাইল নাম্বার দেবেন সেখানে আপনার শুনানির জন্য একটা তারিখ জানানো হবে, মেসেজ করার। আপনার যে ডকুমেন্টসগুলো আছে, মালিকানা যে প্রমাণগুলো, সেগুলো আপনি সাথে করে নিয়ে যাবেন। যদি আপনার সকল ডকুমেন্ট সঠিক থাকার পরও আপনাকে নামজারি বা আপনার নামজারি খতিয়ান যদি প্রদান করা না হয়, তাহলে আপনি মনে করবেন যে এই এসিল্যান্ড মহোদয় একজন দুর্নীতিপরায়ণ ব্যক্তি। তখন আপনি চাইলেই সেনাবাহিনীর সহায়তা নেওয়ার মাধ্যমে ওই ব্যক্তির বিরুদ্ধে আপনি আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন, অথবা সেখানে উপস্থিত থেকে আপনি একটা প্রমাণের ভিত্তিতে 16122 ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টারে কল করার মাধ্যমেও আপনি কিন্তু ওই দুর্নীতিপরায়ণ ব্যক্তির বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবেন। তো খুব সহজে গেল নামজারি করাটা। আর আপনার যদি নামজারি করার বিষয়ে কোনো ডাউট থাকে, কোনো সমস্যা থাকে, আপনি 16122 এই নাম্বারে কল করার মাধ্যমেও আপনি নামজারির প্রয়োজনে যে সহায়তা সেগুলো আপনি নিতে পারবেন। এভাবে কিন্তু আপনি সরকার নির্ধারিত ফি 1170 টাকার ভিতরে আপনার নামজারিটি আপনি সম্পন্ন করে নিতে পারবেন। তাই যত দ্রুত সম্ভব যাদের নামজারি হয়নি অবশ্যই অনতিবিলম্বে নামজারি করে নিতে হবে। নতুবা সরকারের পক্ষ থেকে যেহেতু ঘোষণা দেওয়া হয়েছে যে যে কোনো সময় অটোমেশন সিস্টেম চালু হয়ে যাবে, আর অটোমেশন সিস্টেম চালু হয়ে গেলে আপনি কিন্তু আপনার জমি আর নামজারি করে নিতে পারবেন না। তাই অবশ্যই সকল সমস্যা থেকে মুক্ত থাকতে এবং জমির মালিকানার সঠিকতা প্রমাণ করার জন্য যত দ্রুত সম্ভব আপনার নামজারি সম্পন্ন করে নিতে হবে।